স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে হা মানেই হচ্ছে আজাদি না ভোট মানে হচ্ছে গুলামি এবার আপনারা বলুন আজাদিনা গুলামি না গুলামি বারো তারিখ ভোট হবে ইনশাল্লাহ হায়ের পক্ষে প্রথম বোট হা এরপরের ভোটটি হবে ইনসাফের পক্ষে যারা তাদের চরিত্র হেফাজত করেছে সংগঠনকে হেফাজত করেছে তারা দেশকে হেফাজত করবে ইনশাল্লাহ আমরা এই দুইটি ভোট এই দুইটি আমানত প্রত্যেক ব্যক্তির কাছে আমরা হাত পেতে আবেদন জানাই আপনারা আমাদেরকে দিন অনেককে পরীক্ষা করেছেন এই দায়িত্ব একবার আমাকে আমাদেরকে দিয়ে আমাদেরকেও পরীক্ষা করুন এবং আমাদের সাথে থাকুন আমরা কথা দিচ্ছি আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ দুনিয়ার দেশগুলো শিল্পের দিকে এগিয়ে যাচ্ছে আর আমরা শিল্পকে একটা একটা করে খুন করছি আপনাদের স্মরণ থাকার কথা চার জলীয় জুটের একটা সরকার ছিল আমাদের সেই সময়ের সম্মানিত আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামি তিনি একসময় এসে পনেরো দুই বছরের মাথায় শিল্পমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আল্লাহ আমাকে তাওফিক দিলে আমার মেয়াদকালে নতুন করে আর একটি শিল্প থালা ঝুলাতে আমি দেব না তিনি বলেছিলেন আমি আমার যেটুকু যোগ্যতা আছে সবটুকু উজাড় করে বন্ধ তালাবদ্ধ কারখানাগুলো আমি খুলে দেওয়ার চেষ্টা করব। এবং বাংলাদেশে তিনি তাই শুরু করেছিলেন তার রেখে যাওয়া অসমাপ্ত কাজ এখন বাংলাদেশ দল সম্পন্ন করতে চায় এই শিল্প কারখানাগুলো বন্ধ হওয়ার কারণে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়ে পড়েছেন এখানে একজন মানুষ বেকার হয়নি একজন মানুষ বেকার হওয়ার সাথে সাথে একটা পরিবার বিপদের মুখে পড়ে গিয়েছে আমরা ইনশাআল্লাহ জনগণের ভালোবাসায় সমর্থনে ভোটের আয়ে আল্লাহ তালার ইচ্ছায় যদি এদেশের সেবা করার সুযোগ পাই আমরা কথা দিচ্ছি বন্ধ নয় খুলব নতুন করে ইন্ডাস্ট্রি স্থাপন করা হবে এবং আমাদের সন্তানদের হাতে কাজ তুলে দেয়া হবে ছেলেরা কাজ করবে মেয়েরা কাজ করবে স্বস্তির সাথে নিরাপত্তার সাথে কাজ করবে ইনশাআল্লাহ আমরা কর্মক্ষেত্রে মামা খালুর কোন হিসাব নিকাশ নেব না ওই টেলিফোন আমাদের কাছে অচল আমরা ইসাপের ভিত্তিতে যার না তার হাতে তুলে দেব এমন এমনকি আমরা এটাও দেখব না একজন উপযুক্ত নাগরিক তিনি কোন ধর্মে বিশ্বাসী এইটাও আমরা দেখব না আমরা দেখবো এই কাজের জন্য তিনি উপযুক্ত ব্যক্তিটি কিনা তিনি যদি উপযুক্ত ব্যক্তি হন তাকে তার যথাস্থানে সম্মানের জায়গায় বসিয়ে দেওয়া হবে সম্মানিত ভাই না সাড়ে পনেরো বছর শুধু আমরা নির্যাতিত হইনি আরো অনেকেই নির্যাতিত হয়েছেন তবে এটা সঠিক আমরা যেভাবে নির্যাতিত হয়েছে সেইভাবে অন্য কেউ নির্যাতিত হননি কারো অফিস সবগুলো বন্ধ ছিল না পুরোটা সময় জুড়ে কারো নির্বাচন কমিশনের নিবন্ধন অন্যায় বাতিল করা হয়নি কারো দলীয় প্রতীক নেওয়া হয়নি কারণ তাদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়নি এবং শেষ পর্যন্ত দিশাহারায়ে কারো সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়নি এই সবগুলা চলা জামাতে ইসলামীর উপর চরম জুলুম সেই সময় আপনারা আমাদেরকে আশ্রয় দিয়েছেন দেশবাসী আপনারা আমাদেরকে ভালোবাসা উপহার দিয়েছেন আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মায়েরা আমাদের জন্য খাবার সংগ্রহ করেছেন ভাইয়েরা আমাদের নিরাপত্তার ব্যবস্থা করেছেন সেই দিন আমাদেরকে আশ্রয় দেওয়ার মানে ছিল নির্ঘাত আপনার সম্পদ আপনার জীবন এবং আপনার ইজ্জতের পর আপনি আক্রমণকে আহ্বান করে নিচ্ছেন সরকারের কুপানলে পড়বেন আপনারা তা পরোয়া করেননি আমাদেরকে আপনারা আদর করে ভালোবেসে আপনাদের কুলে বুকে আমাদেরকে তাই করে দিয়েছিলেন আমরা আপনাদের কাছে বড়ই ঋণী ঋণ পরিশোধ করার কোন শক্তি আমাদের নেই মহান আল্লাহ তালার করি যেভাবে আপনারা আমাদের জন্য করে দিয়েছিলেন আল্লাহ যেন এই দুনিয়া আখেরাতে আপনাদের জন্য সেই নিরাপদ টিকানা ঠিক করে দেন আজ বলতে পারেন আমি এখানে দাঁড়িয়েছি বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষে কথা বলতে নয় সেই সাড়ে পনেরো বৎসর মায়ের বুক থেকে যে সন্তানকে কেড়ে নেওয়া হয়েছে আমি ওই মায়ের পক্ষে আজকে কথা বলতে দাঁড়িয়েছি যে বাবার বুক থেকে তার সন্তানকে তুলে নেওয়া হয়েছে আমি সেই বাবার পক্ষে কথা বলতে দাঁড়িয়েছি যে বোনটির বুক থেকে তার স্বামীকে উদাও করা হয়েছে আমার সেই বোনটি আমার মজলুম বোনটির পক্ষে আমি এখানে দাঁড়িয়েছি যে কচি সন্তানগুলোকে এতিম করা হয়েছে ঘুরে ঘুরে সারা বাংলায় তখন চেষ্টা করেছি সেই মুসলমানের খুশক করে নেওয়া তাদের দুয়ারে গিয়ে হাজির হয়েছে জীবনের রিস নিয়ে আমি তাদের চোখের কোনায় তরল পদার্থ দেখেছি সেই তরল পদার্থ চকের সাধারণ পানি ছিল না তাদের আপনজন প্রয়োজন প্রিয়জন হারানো যে মানুষগুলো দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের রক্তের ফুটা আমি চোখের কোনায় দেখতে পেয়েছিলাম অবশ বাচ্চাগুলো বলতো আসে আমার সাথে আসেন হাত ধরে নিয়ে একটা দেয়ালে তার বাবার আঁকা ছবি দেখে বলতো এটা আমার বাবা আবার বাবা কি আর আসবে এই শিশুদেরকে জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমাদের বুকে টুটে ছিল না সেদিন আমরা স্তব্ধ হয়ে গিয়েছি সারা বাংলাদেশকে মধ্যভূমিতে পরিণত করা হয়েছিল আজ আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি এইখানে আমি দাঁড়িয়েছি এগারো কোটি মানুষের পক্ষে সিন্ডিকেট করে ছাদাবাজের কবলে ফেলে যাদের উপর আর্থিক দৈহিক মানসিক সব ধরনের নির্যাতন করা হয়েছে ব্যাংকগুলা ডাকাতি করে উচার করে ফেলা হয়েছে শেয়ার মার্কেট লুট করে কম পক্ষে দুইশো জন মানুষকে আত্মহত্যায় বাধ্য করা হয়েছে লক্ষ লক্ষ পুঁজি বিনিয়োগকারীকে তরুণদেরকে রাস্তায় বসানো হয়েছে আজ আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি আমি তাদের পক্ষে দাঁড়িয়েছি যারা এদেশের মানুষকে গুলাম বানিয়ে নিজেরা জমিদার হয়ে বসেছিল তাদের বিরোধিতা করতে গিয়ে যারা আওয়াজ তুলেছিল তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার জন্য জনগণের এক কিনা অস্ত্র থেকে গুলি হয়েছিল। চব্বিশের বিপ্লবের সময় শিশু থেকে বৃদ্ধ বন থেকে ভাই সেই টেকনাফ থেকে তেতুলিয়া, জাফলন থেকে সুন্দরবন সবাই নেমে পড়েছে মা তার দশ মাসের কুলের অবুর শিশু নিয়ে রাস্তায় নেমে পড়েছেন রাজধানী ঢাকার উত্তরায় সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছে মা আপনি এই সাংঘাতিক কাজটা করতে গেলেন কেন তিনি জিজ্ঞেস করলেন আমি কি সাংঘাতিক কাজ করলাম বলে যে এই যে কুলের অবুর শিশু নিয়ে আপনি রাস্তায় এসেছেন মুহুর মুহু গুলিয়া টিয়া ধোয়া যদি কোনো কিছু হয়ে যায় কয় কি হতে পারে গুলি এসে আপনাকে আপনার সন্তানকে খতম করে দিতে পারে সে মা চিৎকার দিয়ে সেদিন বলেছিলেন সন্তান আমার একটা নয় আজকে বাংলার রাস্তায় আনাচে কানাচে লক্ষ লক্ষ যে তরুণ তরুণী নেমেছে সবগুলো আমার সন্তান আমি সেই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করতে এখানে এসেছি আমি তাদেরকে সাহস দিতে এসেছি আমি জানাতে এসেছি তা পুরুষ বিড়াল সিগালের মতো কোন সন্তান চাই না সিংহ এবং বাঘের মতো সন্তান চাই সেই মাকে কে ছেলেও মায়ের জাতিকেশ ছেলেও সেদিন মায়ের রাস্তায় নেমে এসেছিলেন বলেই জালিমের অস্ত্র ব্রুথা হয়ে পড়েছিল সম্মানিত ভাইয়া আমরা কি চাই সেই দুঃশাসনের যুগ আবার ফিরে আসুক সেই ফেসিভাত আবার ফিরে আসুক যদি আমরা না চাই তাহলে যে দুঃখী মানুষগুলার কথা বললাম আজকে তাদের মুখে হাসি ফুটানোর জন্য নতুন লড়াই আমাদেরকে শুরু করতে হবে ইনশাআল্লাহ এ লড়াই কোন দল কোন গোষ্ঠী কোন পরিবারের মুক্তির লড়াই নয় এ লড়াই আঠারো কোটি মানুষের মুক্তির লড়াই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা বাংলাদেশ জনগণের মুক্তির লড়াই আমরা চেষ্টা করেছি পাঁচ তারিখ আল্লাহ পক্ষ থেকে এই নিয়ামত পাওয়ার সাথে সাথে শেষ দায় পড়ে আল্লাহ শুক্রিয়া আদায় করতে আমরা সেদিন দেশবাসীকে আশ্বস্ত করে সাহস দিয়ে বলেছিলাম জুলুম আমাদের উপর যাই করা হোক না কেন আমরা ইনশাল্লাহ এখন শান্ত থাকব ধৈর্য ধরব আমরা এবং আমরা দেশবাসীর জান মাল ইজ্জত আবরুর পাহাড়ের দায়িত্ব পালন করব আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমাদের সম্পন লুটপান করা হয়েছে গোয়ার দুয়ার ভেঙে দেওয়া হয়েছে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে তাই বলে কারো সম্পদের উপর আমরা হাত দিব না আমরা কোন চাঁদাবাজি করব না আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম যারা আমাদের ক্ষতি করেছে আজ আমরা ঘোষণা করছি তাদের উপর থেকে আমরা কোনো প্রতিশোধ নেব না আমরা আমাদের কথা রেখেছি আমরা বলেছিলাম আমরা মামলা দিয়ে হয়তো কোন নাগরিককে আমরা কষ্ট দেব না রানি করব না আমরা আমাদের কথা রেখেছি আমরা সেটা করিনি আমরা বলেছিলাম এই দেশ শুধু মুসলমানদের নয় অবশ্যই মুসলমান এখানে সংখ্যা গরিষ্ঠ কিন্তু মিলেমিশে ফুলের বাগান আরো তিনটি ধর্মের লোক এখানে বসবাস করেন আমরা তাদের জীবনের ইজ্জত এবং সম্পদের পাহারাদার হয়ে দাঁড়িয়ে গেলাম কোন দুর্বৃত্ত তাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না কোন হাত তাদের দিকে বাড়াতে পারবে না আমরা আশা করেছিলাম রাজনৈতিক দলগুলা সেখানে দায়িত্বশীলতার পরিচয় দেবে কিন্তু আফসোস সকলে এই দায়িত্বশীলতার পরিচয় দিতে পারেননি আজ তাহলে দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে গেল এই দেশের মানুষ মাটি এবং সম্পদ ইজ্জত কার কাছে নিরাপদ এটাকে এখন আর বুঝতে কোনো বাকি আছে কোনো বাকি নাই যুবক বন্ধুরা তোমরা মুখ ছিটিয়ে লড়াই করে আমাদেরকে মুক্তি এনে দিয়েছ তোমাদেরকে মোবারকবাদ কিন্তু আমরা তোমাদের হাতে বেকারের ভাতা তুলে দিয়ে অপমান করতে চাই না আমরা তোমাদের প্রত্যেকটি যুদ্ধার হাতকে কর্মী এবং কারিগরের হাতে পরিণত করতে চাই এবং তোমাদের হাতে যুবক যুবতীদের হাতে আমরা মর্যাদার সেই কাজগুলো তুলে দিতে চাই সেদিন তোমরা গর্ব করে বলবে আমি আমার নতুন বাংলাদেশের একজন গর্বিত কারিগর আমারও অবদান আছে আমি বসে বসে বেকার বাতা আমি খাই না বরঞ্চ আমি আমার জাতিকে দিতে চাই আমরা এইভাবে আমাদের যুব সমাজকে কর্মসংস্থানের মাধ্যমে একদিকে দেশ করা আরেক তাদেরকে সম্মানিত করতে চাই যদি এটা আমরা পারি তাহলে বিপ্লবে তোমাদের ভূমিকার কিছুটা হলে আমরা ঋণ পরিশোধ করতে পারলাম বলে মনে শান্তনা পাবো মা বোনেরা ইনশাআল্লাহ এই নতুন বাংলাদেশ আল্লাহ যদি আমাদেরকে গড়ার সুযোগ দেন এই নতুন বাংলাদেশে আপনি আপনার নিজ গৃহে স্থলে আবাস ভূমিতে আপনি চলাচলের সময় এবং কর্মক্ষেত্রে সব জায়গায় ইনশাল্লাহ দুটি জিনিস আপনাদেরকে আমরা নিশ্চিত করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ একটি আপনাদের মায়ের মর্যাদা দ্বিতীয়টি হচ্ছে আপনাদের নিরাপত্তা এই দুইটা ইনশাল আমরা নিশ্চিত করব সম্মানিত বোনেরা খুলনা অঞ্চল ছিল এক সময় ইন্ডাস্ট্রি এবং কৃষিতে সমান তালে পাল্লা দেওয়া দুইটাই এখন শেষ জলাবদ্ধতার কবলে পড়ে লবণাক্ত পানির কবলে পড়ে দফায় দফায় ভাত ভাঙ্গন দিয়ে জোয়ার আসার কারণে আজকে কৃষকদের একেবারেই বিধ্বস্ত অবস্থা আর শিল্পের কথা আগেই বলেছি আল্লাহ যদি আমাদেরকে এই দেশের খেদমতের দায়িত্ব দেন আমরা কথা দিচ্ছি আপনাদের সাথে বসে আপনাদের সাথে ডায়ালগ করে কোন কাজটা আগে করলেও এই এলাকার উন্নয়ন হবে দেশের উন্নয়ন হবে আমরা তা ঠিক করবো অগ্রাধিকারের ভিত্তিতে আপনাদের সম্পদ আপনাদের হাতে তুলে দিব উন্নয়নের জন্য ইনশাআল্লাহ এটা আমাদের বাপ দাদার সম্পদ হবে না এটা হবে জনগণের সম্পদ এবং প্রত্যেকটি সম্পদের বাজেটের আমাদের কাছ থেকে জবাব নেওয়ার অধিকার আপনাদের নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ আমরা ঘোষণা করেছি আমাদের কোন মন্ত্রী এমপি যদি আল্লাহ কবুল করেন তাহলে সরকারি তহবিল সরকারি তহবিল বলতে কিছুই নেই জনগণের সম্পদের দিকে চোখ তুলে আমরা থাকা না আল্লাহ যা হালাল ভাবে আমাদেরকে দিবেন তাই নিয়ে ইনশাআল্লাহ আমরা জনগণের খেদমত চালিয়ে যাব এবং আল্লাহ সাহায্য নিশ্চিত আমরা পাবো আমরা সম্মানের সাথে আপনাদের সাথে সেদিন বসবাস করব। এখন আমরা দেখতে পাই একজন এমপি হয়েছেন মাত্র পাঁচ বছরের মাথায় তার সম্পদ বেড়ে যায় পাঁচশো গুণ জিজ্ঞেস করা হয় আপনার ব্যবসাটা কী ছিল বলে যে মাছ চাষ জিজ্ঞেস করা হয় মাছের গেটটা কোথায় বলে আমি সঠিক বলতে পারবো না সম্মানিত ভাইরা পানির নিচে দেখা যায় না তো এই জন্য হিসাব মিলাইয়া দিয়া দেয় আমরা ওইরকম রকম মাছ চাষি হব না হ্যাঁ আমাদের মধ্যে কেউ যদি মাছ চাষি হন তিনি ন্যায্যতার ভিত্তিতে হালাল ভাবে মাছ চাষ করবেন ইনশাল জনগণের সম্পদকে পানির নিচে লুকাইয়া রাখবেন না বেগম পাড়া করবেন না নিজেদের জন্য সিঙ্গাপুর বানাবেন না বরঞ্চ গোটা বাংলাদেশকেই একটা মর্যাদাশীল রাষ্ট্র হিসাবে একটা শক্ত অর্থনৈতিক ভিড় দেওয়ার জন্য আমরা লড়াই চালিয়ে যাব ইনশাল্লাহ আমরা জানি এই ব্যবস্থাকে অনেকে পছন্দ করে না অনেকেই আবার ওই সেই পুরাতন ফেসিবাদের এপ্রন গায়ে দিতে চায় তাদেরকে আমরা বলি যুব জানিয়ে দিয়েছে আমরা ওই বস্তা পচা পুরানা বন্দোবস্ত চাই না পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয় তরুণ সচেতন শিক্ষিত সুশিক্ষিত উচ্চশিক্ষিত জিববক জেবতেদা তাদের রায় দিয়ে বলে দিয়েছে আমরা এখন ইনসাফের পক্ষে নতুন বাংলাদেশের পক্ষে আমরা এখন ঐক্যের পক্ষে আমরা বিভক্তির পক্ষে নয় আশ্চর্য বিষয় আমাদের একটি বন্ধ সংগঠন তারা ফ্যামিলি কার্ড দেওয়ার ঘোষণা করেছেন এবং এটাও বলেছেন যে এটা মায়ের হাতে দেবেন তারা এক দিচ্ছেন ফ্যামিলি কার্ড আরেক দিকে দিচ্ছেন আমার একসাথে চলে আমরা অনুরোধ করব নিজের মাকে সম্মান করুন যদি আপনি নিজের মাকে সম্মান করতে পারেন তাহলে গোটা মায়ের জাতিকে আপনি সম্মান করতে পারবেন আর যদি নিজের মাকে সম্মান না করতে পারেন আপনি বাংলাদেশের একজন নারীকেও সম্মান করতে পারবেন না আজকে বিভিন্ন জায়গায় হামলা শুরু হয়েছে মাথা গরম হয়ে গিয়েছে মাঘ মাস আরে ভাই এখন মাথা গরম হলে চৈত্র মাসে কি করবেন একটু ঠান্ডা রাখেন না এখন তো আরামদায়ক বাতাস আছে আবহাওয়া আছে এই সময় গরম করিয়েন না মাথাটা জনগণের রায়ের প্রতি আস্থা রাখুন অতীতে জনগণের রায়কে যারা সম্মান করে নাই তাদের পরিণতি কি হয়েছে তার থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত হ্যাঁ জনগণের গায়ে হাত দিতে পারবেন পিটা ছাপক পারতে পারবেন কিন্তু জনগণের হৃদয় এবং কলিজা জয় করতে পারবেন না হৃদয় কলিজা যদি জয় করতে হয় তাহলে সকলকে তার নিজ নিজ জায়গায় সম্মান দিতে হবে বিশেষ করে মায়ের জাতিকে আমাদের কথা ভাই একবারই স্পষ্ট জীবন দিব আমার মায়ের ইজ্জত দেব না মায়ের ইজ্জতের জন্য লড়ে যাব সুতরাং কেউ আর মেহরবানি করে অপকর্ম উপকর্ম করবেন না যারা করেছেন তোবা করেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে মাপছে নেন তিনি চাইলে মাফ করে দিতে পারেন আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারেন কিন্তু সেই কালো হাত আর যদি সামনে বাড়ানোর চেষ্টা করেন আমরা গালে হাত দিয়ে বসতে পারবো না ভাই পায়ে পাড়া দিয়ে মুখের উপর টুটের উপর ঘুষি মারবেন আর বলবো যে এবার কানটাও ছেড়ে নেই কাজ হবে না বরঞ্চ জনের হিসাব নিকাশ আপনাদের দিকে ফিরিয়ে দেওয়া হবে আমরা কারো পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধাতে চাই না কিন্তু কেউ যোগরা বাতাতে আসলে ছেড়েও দেওয়া হবে না পারবেন আপনারা এখন থেকে পাহারা দারে ভূমিকা পালন করবেন প্রত্যেকটি নরনারীর পাহারা দিবেন ভোট যার ইচ্ছা যেখানে তাকে দিবে কিন্তু আমরা বুটের বাক্স পর্যন্ত ভোটারকে পৌঁছে দিতে চাই ওই বাক্স পর্যন্ত ভোটার পৌঁছার পরে তারা নিজের বুটের হিসাব তারা গ্রহণ করবে ইনশাল্লাহ আমরা তেরো তারিখ থেকে আল্লা দারবার একটা নতুন বাংলাদেশ চাই একটা অভিশাপ মুক্ত বাংলাদেশ চাই আমার মায়ের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই শিশুদের জন্য জন্য একটা বাংলাদেশ আবার একটি নিরাপদ বাংলাদেশ চাই সকল ধর্ম বর্ণের মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ চাই সেই বাংলাদেশ চাইলে এখন থেকে দুটি বুটের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত এবং স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে হা ভোট মানেই হচ্ছে আজাদি না ভোট মানে হচ্ছে গুলামি এবার আপনারা বলুন আজাদিনা গুলামি না গুলামি বারো তারিখ ভোট হবে ইনশাআল্লাহ হা পক্ষে প্রথম ভোট হা এরপরের ভোটটি হবে ইনসাফের পক্ষে যারা তাদের চরিত্র হেফাজত করেছে সংগঠনকে হেফাজত করেছে তারা দেশকে হেফাজত করবে ইনশাল্লাহ আমরা এই দুইটি ভোট এই দুইটি আমানত প্রত্যেক ব্যক্তির কাছে আমরা হাত পেতে আবেদন জানাই আপনারা আমাদেরকে দিন অনেককে পরীক্ষা করেছেন এই দায়িত্ব একবার আমাকে আমাদেরকে দিয়ে আমাদেরকেও পরীক্ষা করুন এবং আমাদের সাথে থাকুন আমরা কথা দিচ্ছি আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ